আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের স্কুল অনেক দিন যাবৎ বন্ধ আছে, তো কোটা আন্দোলন এখন মোটামুটি একটি সহনীয় পর্যায়ে বা স্বাভাবিক পর্যায়ে চলে এসেছে। তোমাদের স্কুল অতি সত্বরে খুলে দিতে পারে শিক্ষা মন্ত্রণালয়। তো তাই তোমাদের সুবিধার জন্য আমরা তোমাদের গুরুত্বপূর্ণ সাবজেক্টের একটি নমুনা প্রশ্ন এবং উত্তর করার চেষ্টা করতেছি। তো সেই তারই ধারাবাহিকতায় আজকে আমরা বিজ্ঞান প্রশ্ন নিয়ে আলোচনা করব। তো বিজ্ঞান প্রশ্নটি হচ্ছে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন, অষ্টম শ্রেণী, বিষয় বিজ্ঞান, শিক্ষার্থী নির্দেশিকা। একদিন তুমি তোমার বাবার সাথে ঘুরতে বেরিয়েছ। বাসা থেকে বের হয়ে তোমরা গাড়িতে উঠলে বোটানিক্যাল গার্ডেনে যাওয়ার জন্য। তুমি দেখতে পেলে তোমাদের গাড়িটি যাত্রা শুরু করে ধীরে ধীরে গতি বাড়াতে থাকলো। কিছুক্ষণ পর ক্রসিংয়ে গতি ধীরে ধীরে কমানো হলো। এভাবে তোমরা বোটানিক্যাল গার্ডেনে গেলে। সেখানে গিয়ে দেখতে পেলে বিভিন্ন রঙের গাছ। গাছের ডগাগুলো একটু বেশি বৃদ্ধি পায়। ফেরার পথে তোমরা একটি রাসায়নিক কারখানাও দেখতে পেলে। সেখানে বিভিন্ন রাসায়নিক বিক্রিয়া ঘটানো হয়। তো এইটা ছিল তোমাদের প্রথম একটা প্যাসেজ বা প্রথম একটু উদ্দীপকের মতন অংশ। এখন আমরা কাজ এক, কাজ দুই, কাজ তিন, কাজ চার দেখব। তো আমরা প্রথমে কাজ এক দেখে নিই। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কাজ একে বলা আছে আমাদের চারপাশে বিভিন্ন ধরনের বস্তু দেখতে পাই। কোনোটি স্থির, কোনোটি গতিশীল। গতিশীল বস্তুগুলো আবার কোনোটি ধীরে চলে, কোনোটি দ্রুত চলে। সময়ের সাথে বস্তুর চলার ধরনের পরিবর্তন ঘটে। বাস্তব অভিজ্ঞতার সাপেক্ষে নিচের প্রশ্নগুলোর উত্তর খাতায় লিখো। প্রশ্ন এক, প্রসঙ্গ কাঠামো কি? প্রশ্ন দুই, সরণ, দূরত্ব, দ্রুতি, বেগ, ত্বরণ, মন্দন ইত্যাদি রাশিগুলোর সংজ্ঞা দাও। গতির সমীকরণগুলো লিখো। প্রশ্ন চার, একটি গাড়ির engine two metre per second square ত্বরণ সৃষ্টি করে। তুমি গাড়িটিকে তিন মিটার পার সেকেন্ড বেগে গতিশীল দেখলে। চার সেকেন্ড পর গাড়িটির বেগের মান কত? এখন আমরা কাজ একের প্রশ্নগুলো দেখলাম, এখন আমরা কাজ একের উত্তরগুলো দেখব। তো কাজ একের উত্তর প্রথমে ছিল প্রসঙ্গ কাঠামো কাকে বলে। বস্তুর গতির অবস্থা প্রকাশের জন্য কোনো একটি সুবিধা মতো নির্দিষ্ট বস্তুকে স্থির ধরে নেওয়া হয়, তাকে প্রসঙ্গবিন্দু বা প্রসঙ্গ কাঠামো বলা হয়। তারপর প্রশ্ন দুয়ের উত্তর, সরণ, দূরত্ব, দ্রুতি, বেগ, মন্দন, ত্বরণ কাকে বলে। তো প্রথমে আসি সরণ। দুইটি বস্তুর মধ্যে ন্যূনতম দূরত্বকে সরণ বলা হয়। দূরত্ব, কোনো একটি গতিশীল বস্তু তার চলার পথে যতটুকু দূরত্ব অতিক্রম করে তার দৈর্ঘ্যের পরিমাপকে দূরত্ব বলা হয়। দ্রুতি, সময়ের সাপেক্ষে বস্তুর অবস্থানের পরিবর্তনের হারকে দ্রুতি বলে। বেগ, সময়ের সাপেক্ষে নির্দিষ্ট দিকে বস্তুর অবস্থানের পরিবর্তনকে বেগ বলে। ত্বরণ, সময়ের সাপেক্ষে বস্তুর বেগ বৃদ্ধির হারকে ত্বরণ বলে। মন্দন, সময়ের সাপেক্ষে বস্তুর বেগ হ্রাসের হারকে মন্দন বলে। এখন আমরা দেখব প্রশ্ন তিন। তো প্রশ্ন তিনে আমাদের বলা হয়েছিল গতির সমীকরণগুলো উল্লেখ করো। তো গতির সমীকরণগুলো হলো, S equal to VT, V equal to U plus AT, V square equal to U square plus two S, S equal to UT plus half AT square, যেখানে এস ইকুয়াল টু দূরত্ব, টি সময়, বেগ শেষ বেগ, ইউ আদি বেগ এবং এ ত্বরণ। এখন আমরা চার নম্বর প্রশ্নের উত্তর দেখব। তো চার নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে একটি গাণিতিক সমাধান। তো গাণিতিক সমাধানটি দেখার আগে আমরা প্রশ্নটি দেখে নিই। একটি গাড়ির ইঞ্জিন দুই মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণ সৃষ্টি করে। তুমি গাড়িটিকে তিন মিটার পার সেকেন্ড বেগে গতিশীল দেখলে চার সেকেন্ড পরে গাড়িটির বেগের মান কত? অর্থাৎ এখানে ত্বরণ দেওয়া আছে দুই মিটার পার সেকেন্ড স্কোয়ার, বেগ দেওয়া আছে তিন মিটার পার সেকেন্ড এবং সময় দেওয়া আছে চার সেকেন্ড। তো আমাদের এখানে শেষ বেগ বের বের করতে হবে। তো আমরা জানি শেষ বেগ V equal to U plus AT. U হচ্ছে আদি বেগ তিন metre per second plus A ত্বরণ, ত্বরণ হচ্ছে দুই মিটার পার সেকেন্ড স্কোয়ার এবং সময় হচ্ছে চার সেকেন্ড। তাহলে এখানে হচ্ছে এগারো মিটার পার সেকেন্ড। তো এটা হচ্ছিল আমাদের চার নম্বর প্রশ্নের গাণিতিক সমাধান। আনসার হলো এগারো মিটার পার সেকেন্ড। এখন আমরা দেখব কাজ টু। তো কাজ টু এ দেওয়া আছে, দৈনন্দিন জীবনে আমরা বিভিন্ন ক্ষেত্রে কাজ কথাটি ব্যবহার করি। দারোয়ান বসে বসে বাড়ি পাহারা দিচ্ছে, তুমি বাজারের ব্যাগ হাতে নিয়ে হাঁটছো, সকল ক্ষেত্রে আমরা বলি কাজ হচ্ছে। কিন্তু বিজ্ঞানের ভাষায় কাজের একটি নির্দিষ্ট সংজ্ঞা রয়েছে। প্রশ্ন এক, কাজের সংজ্ঞা দাও। প্রশ্ন দুই, বিভব শক্তি কি? পাঁচ কেজি ভরের একটি বস্তুকে চার মিটার উপরে কোনো স্থানে রাখলে কত বিভব শক্তি জমা হয়? প্রশ্ন তিন, গতিশক্তি কি? পাঁচশো কেজি ভরের একটি গাড়ি পঞ্চাশ মিটার পার সেকেন্ড বেগে গতিশীল হলে তার গতিশক্তি নির্ণয় করো। প্রশ্ন চার, ক্ষমতা কাকে বলে, এর একক কি? পাঁচশো জুল বিদ্যুৎ শক্তিকে বিশ সেকেন্ডে কোনো বাল্ব আলোক শক্তিতে রূপান্তরিত করলে বাল্বের ক্ষমতা নির্ণয় করো। তো এখন আমরা কাজ টু এর সমাধান দেখব। প্রথমে বলা ছিল যে কাজ কাকে বলে। বল প্রয়োগের ফলে কোনো বস্তুর সরণ ঘটলে বল ও সরণের উপাংশের গুণফলকে কাজ বলে। প্রশ্ন দুয়ের উত্তর, বিভব শক্তি কি? কোনো বস্তুর স্বাভাবিক অবস্থার পরিবর্তনের ফলে বস্তুতে কাজ করার যেই সামর্থ্য অর্জিত হয় তাকে বিভব শক্তি বলে। তারপর বলা ছিল যে পাঁচ কেজি ভরের কোনো বস্তুকে আট মিটার উচ্চতায় রাখলে বিভব শক্তি কত? তাহলে আমরা জানি বিভব শক্তি E P equal to M G H. তাহলে এখানে পাঁচ কেজি ভর, নাইন পয়েন্ট এইট হচ্ছে অভিকর্ষ ত্বরণ এবং উচ্চতা হচ্ছে আট, তিনটা গুণ করলে তিনশো বিরানব্বই জুল।
এখন আমরা দেখব প্রশ্ন তিনের উত্তর। গতিশক্তি কাকে বলে? কোনো গতিশীল বস্তুর তার গতির জন্য কাজ করার যে সামর্থ্য অর্জন করে তাকে গতিশক্তি বলে। তো এখানে বলা ছিল পাঁচশো কেজি একটি ভরের বস্তুর যদি পঞ্চাশ মিটার পার সেকেন্ড বেগপ্রাপ্ত হয় তাহলে তার গতিশক্তি কত? তো আমরা জানি গতিশক্তি K equal to half M V square. তাহলে এখানে যদি আমরা ভর পাঁচশো এবং বেগ পঞ্চাশ বসাই তাহলে আনসার আসতেছে ছয়শো পঁচিশ কিলোজুল। তারপর চার নম্বর প্রশ্নটি ছিল ক্ষমতা কাকে বলে, এর একক কি? পাঁচশো জুল বিদ্যুৎ শক্তিকে বিশ সেকেন্ডে কোনো বাল্ব আলোক শক্তিতে রূপান্তরিত করলে বাল্বের ক্ষমতা নির্ণয় করো। তো আমরা উত্তরটা দেখি। ক্ষমতা সময়ের সাপেক্ষে বস্তুর কাজ করার হারকে ক্ষমতা বলা হয়। ক্ষমতার একক হলো ওয়াট। তো এখানে পাঁচশো জুল কাজ দেওয়া ছিল এবং বিশ সেকেন্ড সময় দেওয়া ছিল আমরা ক্ষমতা নির্ণয় করার জন্য। তাহলে আমরা জানি ক্ষমতা P equals to W by T, অর্থাৎ এখানে হচ্ছে বি পঁচিশ ওয়াট। সুতরাং বাল্বের ক্ষমতা হচ্ছে পঁচিশ ওয়াট। তো প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা কাজ তিনের প্রশ্ন এবং উত্তর দেখব। কাজ তিনে বলা হয়েছে মহাবিশ্বের সকল পদার্থই ক্ষুদ্র ক্ষুদ্র কণার সমন্বয়ে গঠিত। একই মৌলের কণাগুলো একই বৈশিষ্ট্য ধারণ করে, আবার ভিন্ন মৌলের কণাগুলো ভিন্ন ভিন্ন বৈশিষ্ট্য ধারণ করে। এখন দলগত আলোচনার মাধ্যমে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। প্রশ্ন এক, পারমাণবিক সংখ্যা ভর সংখ্যা কাকে বলে? রাদারফোর্ডের পরমাণু মডেল বর্ণনা করো। আইসোটোপ কাকে বলে এবং আইসোটোপের ব্যবহার লিখো। পারমাণবিক সংখ্যা, কোনো মৌলের নিউক্লিয়াসে অবস্থিত প্রোটনের সংখ্যাকে ওই মৌলের পারমাণবিক সংখ্যা বলা হয়। ভর সংখ্যা, কোনো মৌলের নিউক্লিয়াসে অবস্থিত প্রোটন ও নিউট্রন সংখ্যার সমষ্টিকে ওই মৌলের ভর সংখ্যা বলা হয়। প্রশ্ন দুইয়ের উত্তর, রাদারফোর্ডের পরমাণু মডেলের বর্ণনা। উনিশশো এগারো সালে বিজ্ঞানী রাদারফোর্ড ও তার দুই ছাত্র মিলে পাতলা সোনার পাতের মধ্য দিয়ে আলফা রশ্মি অতিক্রম করানোর মাধ্যমে যেই পরীক্ষা পরিচালনা করেন সেটাই রাদারফোর্ডের পরমাণু মডেল নামে পরিচিত। রাদারফোর্ড তার পরমাণু মডেল পরীক্ষা থেকে কিছু সিদ্ধান্তে উপনীত হন। সেগুলো হলো, পরমাণুর অধিকাংশ স্থানই ফাঁকা, পরমাণুর সমস্ত ভর একটি নির্দিষ্ট বিন্দুতে কেন্দ্রীভূত থাকে যাকে নিউক্লিয়াস বলা হয়, নিউক্লিয়াসের তুলনায় ইলেকট্রনের ভর অতি নগণ্য, নিউক্লিয়াসের চতুর্দিকে ইলেকট্রনের ঘূর্ণনকে তিনি সৌরজগতের গ্রহগুলোর সাথে তুলনা করেন। তিন নম্বর প্রশ্নের উত্তর, আইসোটোপ। একই মৌলের ভিন্ন ভিন্ন ভর সংখ্যা বিশিষ্ট পরমাণুকে পরস্পরের আইসোটোপ বলা হয়। আইসোটোপের বিভিন্ন ব্যবহার। তেজস্ক্রিয় আইসোটোপকে খাদ্য ও ফলমূল জীবাণুমুক্তকরণে ব্যবহার করা হয়। ভূতাত্ত্বিক গবেষণায় জীবাশ্মের বয়স নির্ণয় করতে আইসোটোপ ব্যবহার করা হয়। তেজস্ক্রিয় আইসোটোপ ইউরেনিয়াম দুইশো পঁয়ত্রিশ ব্যবহার করে বিদ্যুৎ উৎপাদন করা হয়।
আইসোটোপ ব্যবহার করে ফসলে পরিমিত সার এবং কীটনাশক প্রয়োগ করা যায়। আয়োডিন একশো একত্রিশ আইসোটোপ ব্যবহার করে থাইরয়েড গ্রন্থির রোগ নির্ণয় করা হয়। চিকিৎসার কাজে ব্যবহৃত যন্ত্রপাতি জীবাণুমুক্তকরণে তেজস্ক্রিয় আইসোটোপ ব্যবহার করা হয়। তেজস্ক্রিয় আইসোটোপ ব্যবহার করে ক্যান্সার কোষ ধ্বংস করা হয়। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের বিজ্ঞান পরীক্ষার জন্য আমরা একটি স্ট্যান্ডার্ড মানের নমুনা প্রশ্ন দিলাম। তোমরা যদি এটা প্র্যাকটিস করো তাহলে তোমাদের এখান থেকে অনেক বেশি কমন পাবে পরীক্ষার মধ্যে। তো পরবর্তীতে আমরা কাজ চার এবং কাজ পাঁচের উত্তর দেব এবং সেই উত্তর এবং তোমাদের পরীক্ষার অরিজিনাল প্রশ্ন এবং অরিজিনাল প্রশ্নের উত্তর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ সকলকে।